ফুটছে দক্ষিণবঙ্গ, মৃত 3। স্কুলের সময় এগোনোর জন্য শিক্ষক শিক্ষিকারা আবেদন করলেন। তো এইরকম একটা প্রতিবেদন অনলাইন বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা প্রতিবেদনটা পুরোটা একটু দেখে নিই। সবে বৈশাখের শুরু, তাতেই তীব্র দাবদাহে ফুটছে গোটা দক্ষিণবঙ্গ। বেলা একটু বাড়লে বাড়ির বাইরে থাকা দুষ্কর হয়ে উঠছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি বা তার আশেপাশে পৌঁছে গেছে। তীব্র গরমে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়ায় প্রাণ হারিয়েছেন 3 জন। এইরকম একটা আবহে রাজ্য জুড়ে স্কুলের সময় এগোনোর দাবি তুলেছেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। তাদের সংগঠনের শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চ মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদন করেছে সকালে স্কুলের জন্য নির্দেশিকা জারি করা হোক। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় এ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি। তবে এক পর্ষদকর্তা বলেন, স্কুলগুলি ম্যানেজিং কমিটির সদস্যদের সঙ্গে আলোচনা করে এমন সিদ্ধান্ত নিতেই পারে স্কুল। সেক্ষেত্রে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দূর থেকে আসেন তাদের জন্য ক্লাসগুলি হয়তো পরের দিকে রাখা যেতে পারে। তো এরকম একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদনও করা হয়েছে। এখন দেখা যাক সেই আবেদনের ভিত্তিতে পরবর্তী কোনো সিদ্ধান্ত নিতে চলেছে কিনা মধ্যশিক্ষা পর্ষদ, আমাদের কাছে সেটাই এখন দেখার বিষয়। সুতরাং পরবর্তীতে কোনো আপডেট সামনে এলে আমি নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।